নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তিন ধরনের গলা কাটিং করে দেখাবো খুব সোজাভাবে, যেগুলো রেগুলার ইউজ হয় চুড়িদার অথবা ব্লাউজের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। তো আমি আজকে তিন ধরনের গলা দেখিয়ে দিচ্ছি, পরে আরও বিভিন্ন বিভিন্ন গলা কাটিং নিয়ে আসবো। ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি তিনটি পেপার নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের গলার সাইজ অনুযায়ী পেপার নিয়ে নেবেন। আমি এখানে কাঁধের চওড়া নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চ এবং গলার ডিপ নিয়ে নিচ্ছি 6.5 ইঞ্চ। এখানে গলার চওড়া নিতে হবে বডি সাইজ অনুযায়ী, যেরকম বডি সাইজ হবে সেই অনুযায়ী কিন্তু আপনারা গলার চওড়া এবং ডিপ নিয়ে নেবেন। এখানে একটি চৌকো বক্স করে নিচ্ছি। বক্স করে নেওয়া হয়ে গেলে আমাদের কোণ থেকে 1 ইঞ্চি উপরে একটি দাগ দিতে হবে এবং সেই দাগ বরাবর একটি রাউন্ড শেপ দিয়ে দেব। রাউন্ড শেপ দেওয়া হয়ে গেলে আমরা বাইরে থেকে আরও 1.5 ইঞ্চি বরাবর একটি দাগ দিয়ে নেব এবং সেই দাগ অনুযায়ী আমরা গলাটি কাটিং করে নেব। আমরা গলাটি ড্র করার পরে কাটিং করে নেব। কাটিং করে নেওয়া হয়ে যাওয়ার পর গলাটি দেখুন ঠিক এই রকম আসবে। এটাই হচ্ছে রাউন্ড শেপ বা গোল গলা। আমাদের গোল গলা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। বক্রম অথবা পেস্টিংয়ের সাহায্যে কীভাবে গলা স্টিচিং করতে হয় অলরেডি আমার ভিডিও দেওয়া আছে, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। পরের গলাটি হচ্ছে স্কোয়ার গলা। স্কোয়ার গলা কাটিং করার জন্য আমরা গলা চওড়া 3 ইঞ্চ এবং গলার ডিপ 6.5 ইঞ্চ নিয়ে নেব এবং একইভাবে বক্স কেটে নেব। আমাদের বক্স কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার স্কোয়ার গলা কিন্তু এই বক্স অনুযায়ী আমরা কাটিং করতে পারি। এছাড়াও আরও একটি কাটিং করা যায়, সেটা হচ্ছে সাইড থেকে 1 ইঞ্চি ভিতরে আরও একটি দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর উপর থেকে স্ট্রেট লাইন ড্র করে নেব।
এই ক্ষেত্রে কি হয়, আমাদের গলার যে ডিপটা অতটা বেশি হয় না, কিন্তু আগের ক্ষেত্রে যে স্কোয়ার গলাটি দেখালাম সেক্ষেত্রে কিন্তু গলার ডিপ অনেকটা বেশি হয়। আপনারা আপনাদের পছন্দ মতো কাটিং করে নেবেন। আমি কিন্তু এখানে যেটি কম ডিপ সেটি কাটিং করছি। আমার স্কোয়ার গলা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন গলাটি কীরকম দেখায়, ঠিক গলাটি এই ধরনের দেখাবে। তো আপনারা এই ধরনের গলাও কাটিং করতে পারেন অথবা ডিপ যে স্কোয়ারটা হয় সেটাও কাটিং করতে পারেন আপনাদের পছন্দ মতো। এরপরে আমরা চলে আসবো পান গলা। পান গলা করার জন্য সেম একইভাবে 3 ইঞ্চি চওড়া এবং 6.5 ইঞ্চি লং একটি বক্স করে নেব। বক্স করা হয়ে গেলে 1 ইঞ্চি উপরে আরও একটি দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গেলে আমাদেরকে ঠিক পান শেপ এইভাবে দিতে হবে। আমার পান গলা কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আপনারাও এই রকমভাবে কিন্তু গলা কাটিং করতে পারেন, খুবই সোজাভাবে দেখিয়েছি পান গলাটি। আর তারপর স্কোয়ার গলা, গোল গলা, আমি সবকটা গলাই আরেকবার দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।